চাঁপাইনবাবগঞ্জে সাত বছরের এক শিশুকে ধর্ষণ চেষ্টার ঘটনায় জিহাদ নামে এক কিশোরকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার সকাল সাড়ে দশটার দিকে সদর উপজেলার পলসা এলাকার নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত জিহাদ হাসান হলেন চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার বালিয়াডাঙ্গা ইউনিয়নের পলসা এলাকার রসুলপুর গ্রামের নিজামুদ্দিনের ছেলে। অভিযোগ সূত্রে জানা যায়, গতকাল শুক্রবার ভুক্তভোগী শিশুকে খেলার নাম করে নিজ বাসায় নিয়ে যান জিহাদ এবং সেখানে শিশুকে ধর্ষণের চেষ্টা করেন। পরে ভুক্তভোগী শিশুটি তার মাকে জানালে তার পিতা মাতা মিলে আজ শনিবার সকাল নয়টার দিকে থানায় আসেন। পরে থানায় লিখিত অভিযোগ দিলে অভিযুক্তকে তার নিজ বাড়ি থেকে আটক করে নিয়ে আসে সদর মডেল থানা পুলিশ। চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মতিউর রহমান জানান, সাত বছরের শিশুকে ধর্ষণ চেষ্টার ঘটনায় মামলা হয়েছে এবং অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া আইনি কার্যক্রম চলমান আছে। Desk report, Chapai Journal, Chapainawabganj.